আজকে একটু রান্নার তাড়া আছে, বরের শরীরটা ভালো না, সেজন্য সবজি আর মাছ একসঙ্গে দিয়েই রান্না করছি। মাঝে মাঝে এভাবে রান্না করলেও ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি। আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকের রান্নাটা হবে একটু ভিন্ন ধরনের। মাছ আর পটল একসাথে ভেজে নিয়ে রান্না করব। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। সামান্য পরিমাণ লবণ দিলাম, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে মাখিয়ে নিব। লোহার কড়াই দিয়েছি ভাজার জন্য। এরকম ধোঁয়া ওঠার পরে আপনারা তেল ব্যবহার করবেন, তাহলে মাছ লেগে যাবে না। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার সব মাছ দিয়ে দিব এক এক করে। মাছ এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। এক পাশ হয়ে গেছে, উল্টে দিলাম। দেখুন একটুও লেগে যায়নি। কড়াইটা যদি একটু ভালো করে হিট করে নেওয়া যায় তাহলে মাছ লেগে যায় না ভাজার সময়। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আমি এরকম করে রাখছি, আপনারা চাইলে আর একটু কড়া করে ভাজতে পারেন আপনাদের পছন্দ মতো, তবে হালকা ভাজাটাই বেশি ভালো। এবার কেটে রাখা সেই পটলগুলো আবার দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে দিব, একসাথেই ভেজে নিব। যেদিনকে হাতে খুব কম সময় থাকে রান্নার জন্য, সেদিনকে এইভাবে শর্টকাট রান্না করলে সময় বাঁচে। এভাবে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, খুব বেশি লাল করব না। ভাজা প্রায় কমপ্লিট, আপনারা দেখে বুঝে নেবেন। আমি নামিয়ে নিব। এবার কড়াই দিলাম, পরিমাণ মতো তেল দিব। যেহেতু ভাজার মধ্যে তেল আছে সেক্ষেত্রে এখানে কম তেল ব্যবহার করব। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলের ওপরে একটু শুকনা মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলাম, তাহলে কালারটা খুব ভালো আসবে। সামান্য পানি দিয়ে দিলাম যেন মরিচের গুঁড়াটা না পড়ে যায়। একটু নেড়ে চেড়ে বাকি মশলা ব্যবহার করব। ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে দিলাম। আদা রসুন বাটা তিন চা চামচ, কাঁচামরিচ বাটা এক চা চামচ। আপনারা যদি ঝাল কম বা বেশি খান সেক্ষেত্রে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ঝাল লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। পানি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। উপরে তেল আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ওপরে তেল চলে আসছে, আমি এবার ভাজা পটলগুলো দিয়ে দিলাম। পটল যেহেতু ভাজা সেক্ষেত্রে আমি আর কষাবো না, এটা একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। এবার পানি দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু ঝোল রাখবো সেই হিসেব করে আমি পানি দিব। আর এখানে কিন্তু পানি দুইবার ব্যবহার করা যাবে না, তরকারিতে পানি একবারই ব্যবহার করবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো হবে।
আরও একটু পানি দিচ্ছি, যেহেতু ভাজা মাছ, মাছে পানি চুষে নেবে, সেক্ষেত্রে আমাকে পানি একবারেই দিতে হবে। বলক এসে গেছে, আমি এবার এক এক করে মাছগুলো দিয়ে দিব। আর ঝাল লবণ এখনই চেক করে নিব, যদি কম হয় তাহলে এখনই দিয়ে দিব। পরবর্তী সময় দিলে তরকারির মধ্যে ঝাল লবণটা ভালো মতো ঢুকবে না। মাছগুলো সব দেয়া হয়ে গেছে, এবার একটু উল্টে পাল্টে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাঝে কয়েকবার নেড়ে দিয়েছি। আর এটা যখন ঝোল একদম কমে যাবে, আমি কতটুকু রাখবো সেই পরিমাণে আসলে আমি নামিয়ে নিব। আমার রান্না কমপ্লিট। এবার আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। ভালো করে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, জিরার ফ্লেভারটা যেন ভালো থাকে। তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। আজকে কড়াই থেকে দেখাবো, পরিবেশনের জন্য বাটিতে নিব না, একটু তাড়া আছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।